এইটা তোমাদের জন্য বরাদ্দাকৃত। এই মালা দেখা যায় তোমাদের জন্য রেডি করছি, এরকমের দেখা যায় বাহাত্তরটা মালা আমি রেডি করব। তারপর তোমাদের প্রত্যেকটার গলায় এবিল করিয়ে দেখা যায় এক এক পিস মালা পরাই দেবো। এখন এই মালা কাদের জন্য বানাইছে এগুলো বুঝতে হইবে। এই মালা হইছে যে এই যে আগামীকাল বাংলাদেশের দেখা যায় পাকিস্তানের লাগে টি টোয়েন্টি সিরিজ শুরু হইতে আছে, এই সিরিজে এই সিরিজে বাংলাদেশ যদি কোনো বিলে উত্তীর্ণ না হইতে পারে, এই সিরিজ কোনো বিলে যদি হারিয়ে যাও, মানারা তোমাদের জন্য রেডি এই মালা। প্রথমে দেবো এটাকে ফারুক কাকুকে। এ দেখা যায় বিসিবির দায়িত্ব পাওয়ার পর এককাল চেকাই বেকাই পড়িয়া কে আগে পাপুন্যের সবাই খামার দিতাম মিলিয়া, এই মালা দেখা যায় ফরাম ফারুককে। এখন বাংলাদেশের ক্রিকেটের যে বেহাল অবস্থা, ক্রিকেটারের জন্য এই মালা বরাদ্দ ছাড়া আমার কিছু করার নাই। যদি এই সিরিজ জেতেন তাহলে আমাকে প্রত্যেকের জন্য থাকবে গোলাপ, আর যদি এই সিরিজ হারিয়ে যান তাইলে থাকবে এইরকমের সুন্দর সুন্দর মালা। বাংলাদেশে দেখা যায় আসার সময় প্রত্যেককে বরণ করিয়া এরপর আন্য এই মালা এককালে গলার মধ্যে পরাই দিয়ে সারা বাংলাদেশে ঘুরাইয়া তারপর মুখে বরিশালে আন্যা। এই বরিশালে বর্তমানে একসার হাল চাষের জন্য লোক লাগে, বদলা লাগে, কামলা লাগে। আমের আইয়ে দেখা যায় মুখে এদিকে খেত খোলায় বই রইবেন, এরপর আম্মুকে মোটামুটি কায়দায় খাওয়াই লইয়া প্রত্যেক দিন দেওয়া যায় পাঁচ সাতশো টাকা থাকবে। এছাড়া কোনো গতি দেখতে আসি না। মানে বাংলাদেশের ক্রিকেটের এই রকমের বেহাল দশা। এই হেন্ডা গোজাগুলোকে ঠকস হয়ে যে আরব আমিরাত এরা যে cricket খেলতে জানে আমার মাথার মধ্যেই ছিল না যে আরব আমিরাত তো cricket খেলে। সেই রোমবার একটু দলের লাগে তোমাকে বাংলাদেশ এইবার ঠগো, তাইলে চিন্তা করো। এই হ্যাঁ, এইটা কোনো কথা ছিল যে না বাংলাদেশ বেড়ায় এখন ওই বাংলাদেশের বা পোলাপানে দেশটারে মোটামুটি কায়দা একটা স্বাধীন করে গেলাইছে, এখন তোরা চমৎকার কায়দায় খেলবি। এ ফুটবলারের টাকা, ফুটবলাররা যে পরিমাণ পারফরমেন্স দিতে আছে বাংলাদেশের ফুটবলারে লইয়া মনে হয় যে এরা সামনে বিশ্বকাপ খেলবে। আর তোমাকে অবস্থা দেখলে মনে হয় কি ডিমোশনে যাইতে যাইতে অবস্থা খুবই করুণ, অবস্থা খুবই অবনতির দিকে, যেইটা বললে ভাষায় প্রকাশ করা যাইতেছে না। যারা cricket প্রেমী আছে এরা যে পরিমাণ এখন কষ্টের মধ্যে আছে, এরা পারে না খালি দেখা যায় হ্যাঁ চিত্তরাইয়া কানতে। আপনি চিন্তা করেন বা মানে বাংলাদেশের ক্রিকেটের এমন একটা অবস্থা যে যে যেখান যে কি করে ওটা দূর লম্বা, মানে যে রাষ্ট্রের লাগ খেলুক, যদি এই আমাকে বরিশালের লাগ খেলে হ্যাঁ ঠকবে, যে দলের লাগে খেলুক সেই দলের লাগে ঠকে। মানে ঠকতে ঠকতে এগো একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এগো দেখা যায় মোটামুটি একটা হোগার উপরে পাসেঞ্জ কয়টা দিয়া এগো বহিষ্কৃত, তারপর বাংলাদেশের দলে আবার নূতন করিয়ে ফেলে আর নেওয়া উচিত। এই ফারুকিয়া দেখা যায় দায়িত্ব নেওয়ার পর চিন্তা করে একালি মোসাটা খেলবে কোনান দিয়া, তাহারা তাহার অঙ্কটা ফসাতাইয়ে নেবে আর বউ বাচ্চা লইয়া কুলে যাইয়া ফুর্তি ফুটাইবে। এই ফুর্তি ফেসাইয়ে দেওয়া লাগে কায়দা রকম। এই ফারুকিয়াকে দেখা যায় এখন যে কোনো মুহূর্তে জোতার দিয়া পিটাইতে পিটাইতে এই রকমের জোতার মালা পরাই এরপর রাজধানীতে শাহবাগে মোটামুটি চত্বর দেওয়ার নিয়ে উচিত। এগুলো করবে কেন আমি বুঝতে পারতে আসি না। মানে যে ওই যে কথা আছে না, যে মক্কা যায় হে হাজি যায়, পালা হইছে যে হেইয়া, এই রকমের।
চলতে থাকলে bangladesh cricket একসময় ধ্বংস হয়ে যাইবে। আমাকে নান cricket প্রেমী যারা আছে এক কপালে দেখা যায় কালিমেঘকে ঘোরা লাগবে। অবশ্যই এর আগে সবাই একটু সচেতন হন, সবাই একটু যে যার স্থান থেকে দেখা যায় আওয়াজ তোলেন। এই রকমের ফারুককে আমরা বোর্ড থেকে এককালে চিরতরে বিদায় দিতে চাই। আর যে ক্রিকেটাররা দেখা যায় ভালো খেলতে পারে না ওদেরকে এই cricket দিয়ে বাদ দিয়া একটা লাল কালির একটু দাগ মারিয়ে দিতে হইবে। এরপর যারা ভালো পারফরমেন্স করবে হ্যাঁ গো নিতে হইবে। কিন্তু এই দুর্নীতি কবে বাংলাদেশ দিয়ে শেষ হইবে এইটা বলতে আসি না। যাই খুব দুর্নীতি বাংলাদেশ বাংলাদেশের দেখা যায় এই সিরিজটা অন্তত ভাগে জেদ বাবা তোকে দ্বারে করজোর রিকোয়েস্ট, আর যদি না যেতে পারো তোমাকে এই মালা তোমাকে লোককে বরাদ্দ হইছে কেউ ফিরিয়ে পারবে না।